হাজারো ব্যস্ততার মাঝে একটু ফ্রি হয়ে যদি কোনো ছবি বা ভিডিও আপলোড করি, তখন কিছু কিছু মানুষ মনেই করে নেয় যে আমার কোনো কাজ নেই। পৃথিবীতে কোনো মানুষই আসলে কাজ ছাড়া নেই, সবারই কাজ আছে, তবে এক একজনের কাজের ধরন এক এক রকম। পরিবেশ, পরিস্থিতি, অবস্থান অনুযায়ী এক একজন মানুষের কাজ কিন্তু এক এক রকম। যাই হোক, কারো ধারণা তো আর আমি পরিবর্তন করতে পারবো না, যার যেটা ধারণা সে সেটা করতে থাকুক, আমি আমার কাজ করতে থাকি। সিলেট মৌলভীবাজার গ্র্যান্ড সুলতান হোটেলে যাওয়ার পরে গ্র্যান্ড সুলতান হোটেলের রাতের ভিউ এবং সেই সাথে ডিনারে আমাদের জন্য কি ধরনের খাবারের ব্যবস্থা ছিল এই ভ্লগটিতে থাকছে তার সম্পূর্ণটুকুই। সন্ধ্যার পরে আমরা আরেকটা রেস্টুরেন্টে এসেছিলাম। আমি বলেছিলাম যে সিলেট গ্র্যান্ড সুলতান হোটেলে প্রায় 3 থেকে 4টা রেস্টুরেন্ট আছে তাদের ব্যক্তিগত। সন্ধ্যার পরে আমরা আরেকটা রেস্টুরেন্টে এসেছি এবং সেখানে এসে হালকা চা নাস্তা করেছি। এরপর রাতের বেলায় আমরা ডিনারের জন্য চলে এসেছি। গ্র্যান্ড সুলতান হোটেলে আমরা কানেক্টিং রুম নিয়েছিলাম, যেটি আমি আমার আগের ভ্লগে শেয়ার করেছিলাম। এটি আরেকটি রেস্টুরেন্ট, এটি অনেক বড়। এই রেস্টুরেন্টটি হোটেলের সাথেই, হোটেলের নিচতলায় অবস্থিত। ডিনারে খাবারের অ্যারেঞ্জমেন্ট ছিল বুফে। ডিনারে কি কি খাবারের আইটেম আছে সেগুলো জানতে পারবেন একটি ছোট্ট হেয়ার কেয়ার ভিডিওর পরে। আপনারা আমার হাতে যে বোতলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হেয়ার অয়েল এবং আরেকটি যে বোতল দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হেয়ার প্যাক। কম বেশি সবারই হেয়ার ফলের প্রবলেম আছে। যাদের অতিরিক্ত হেয়ার ফল হয় এবং চুল একটু রুক্ষ সূক্ষ্ম হয়ে গিয়েছে তারা এই তেলটি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। এটি হচ্ছে ন্যাচারাল ব্লিসের হেয়ার অয়েল। চুল ঘন, কালো এবং সিল্কি করার জন্য তেলটি খুবই উপকারী। বোতলের গায়ে তেলের উপকরণ এবং ব্যবহার বিধি সুন্দরভাবে লেখা আছে। তারপরেও আমি একটু বলে দিচ্ছি। পরিমাণ মতো তেল ছোট্ট একটি বাটিতে নিয়ে হাতের আঙ্গুলের সাহায্যে চুলের গোড়ায় লাগাতে হবে। সপ্তাহে 2 থেকে 3 দিন লাগালে ভালো উপকার পাওয়া যাবে। তবে আরও ভালো রেজাল্ট পেতে সপ্তাহে 4 দিন লাগাতে পারেন। যেদিন চুলে তেল অ্যাপ্লাই করবেন তার পরের দিন চুল শ্যাম্পু দিয়ে ওয়াশ করতে পারবেন। হেয়ার প্যাকটি অ্যাপ্লাই করার নিয়ম হচ্ছে, একটি বাটিতে পরিমাণ মতো হেয়ার প্যাকের পাউডার নিতে হবে। তারপর নর্মাল পানি দিয়ে খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে। সাথে একটি ডিমের সাদা অংশ মেশালে আরও ভালো রেজাল্ট পাওয়া যাবে। এই প্যাকটি শুধুমাত্র চুলের গোড়ায় অ্যাপ্লাই করতে হবে। মাথায় অ্যাপ্লাই করার পরে 20 থেকে 25 মিনিট এটি রাখতে হবে। এরপরে সুন্দরভাবে চুল শ্যাম্পু দিয়ে ওয়াশ করে ফেলতে হবে। আপনারা এই অথেন্টিক চুলের তেল এবং চুলের প্যাকটি পেয়ে যাবেন ন্যাচারাল ব্লিসের পেজে। আমি আমার এই ভিডিওটির সাথে অবশ্যই পেজ মেনশন করে দিব, সেই সাথে কমেন্টে অবশ্যই পেজের লিঙ্ক দিয়ে দিব। সো ফ্রেন্ডস, এখন আমরা দেখব যে ডিনারে কি কি আইটেম আছে। প্রথমেই ঢাকনাটা ওঠানোর পরে দেখতে পারলাম পরোটা, এর পরেরটাতে আছে নান, এর পরেরটাতে আছে রাইস, তারপরে আছে ফ্রাইড রাইস, এরপর আছে pasta, chicken masala, mutton, beef.
ভেজিটেবলস, মানে নাইটা কি, সব ধরনের আইটেম আছে। যারা অনেক বেশি খেতে পারে তারা খুশি হয়, আবার যারা আমার মতো খেতে না পারলেও দেখে খুশি হয়, যেমন আমি দেখেই খুশি হয়ে যাই। এত কিছু দেখলাম, দেখার পরে আমি শুধু এক বাটি স্যুপ নিয়ে চলে এসেছি। মানে স্যুপ আমার খুবই পছন্দের, আমি স্যুপ খেতে অনেক ভালোবাসি। আর এখানে যে স্যুপটা ছিল সেটা অসাধারণ টেস্ট ছিল, সেই লেভেলের ইয়াম্মি ছিল। স্যুপের গল্প শোনার পরে এবং আমার ফেসের এক্সপ্রেশন দেখে ভাতিজা শোভনও একটু ইন্সপায়ার্ড হয় স্যুপ খাওয়ার জন্য। এরপরে ও এক বাটি স্যুপ নিয়ে আসে। স্যুপ খাওয়ার পরে সেও অনেক আনন্দিত, স্যুপটা আসলে অনেক টেস্টি ছিল। এরপর চলেন আপনাদেরকে দেখাই যে ডেজার্ট আইটেমে কি কি আছে। বিউটিফুল ডেকোরেশন, সেই সাথে ডিফারেন্ট টাইপস অফ ডেজার্ট, বাদ নেই ফ্রুটস আইটেমও। আমার কাছে ডেকোরেশনটা খুবই ভালো লেগেছে, অসাধারণ। আমি শুধু স্যুপ খেয়েছি, স্যুপ খেয়ে আমার ডিনার ফিনিশ। অনেকে আমার সাইজ দেখে মনে করে যে আমি মনে হয় অনেক বেশি খাই, আসলে আমি অনেক বেশি খাই না, কেন যেন বাতাস খাইলেও আমি ফুলে যাই। যাই হোক, ডিনার ফিনিশ করার পরে আমরা চলে গিয়েছিলাম থিয়েটার রুমে মুভি দেখার জন্য। নেক্সট ভিডিওতে থাকবে আমরা কি মুভি দেখেছিলাম এবং হল রুমটা কেমন ছিল। সো সবাই ভালো থাকবেন, tata.
Thank you for watching.